হঠাৎ করে কিন্তু বেশ গরম পড়তে শুরু করেছে, আর এই গরমে নিজেকে এবং পরিবারের সবাইকে সুস্থ রাখতে আজ আমি নিরামিষ সজনে ডাঁটার একটা হালকা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর বাড়ির ছোট থেকে বড় আশা করি প্রত্যেকেই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি আলু, বেগুন, ঝিঙে, গাজর, সজনে ডাঁটা আর কিছুটা বড়ি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। চাইলে সাদা তেলও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে এক মুঠো কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে এরকম একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই লম্বা করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে আলুগুলোকে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি এখন লবণ বা হলুদ কোনো কিছুই দিলাম না। দেখুন আলুটা এরকম ভাজা হওয়ার পর কেটে রাখা গাজর আর বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু তেলটা খুবই কম, তো খুব বেশি কিন্তু ভাজা ভাজা হবে না, আর খুব বেশি ভাজা হলে এই রান্নাটা খেতেও খুব বেশি ভালো লাগবে না। দেখুন এরকম কালারটা চেঞ্জ হওয়ার পর এর মধ্যে আমি ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরে কিন্তু আবারও লবণ হলুদের ব্যবহার করব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক সময় ধরে রান্না করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু এরকম একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমরা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণ মশলা ব্যবহার করবার দরকার নেই, দেখতেই পেলেন আমি কত কম মশলা ব্যবহার করলাম। এখন মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দু তিনেক সময় ধরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করবার প্রয়োজন নেই। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মোটামুটি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। যেহেতু ঝোল রান্না করব জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, আর যেহেতু সবজিগুলোও সেদ্ধ হতে বাকি রয়েছে সবজিগুলোও কিন্তু এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এখন ঝোলের জন্য আমি এখানে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝোলটা একদম কম রাখতে চান সেক্ষেত্রে কিন্তু জলটা আরও কমিয়ে দিতে পারেন। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে রান্না করে নিলাম। সবজিগুলো মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে মিনিট খানিক ফুটিয়ে নেব। মিনিট খানিক ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দিয়ে এই সবজিটাকে অন্য পাত্রে ঢেলে নিয়ে ওই কড়াইটা রাপড়ি ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম মোটামুটি পনেরো থেকে ষোলোটার মতো গোটা গোলমরিচ আর হাফ টিস্পুনের মতো কালো জিরে। এই মশলা দুটোকে নাড়াচাড়া করে মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় ধরে ভেজে নিলাম। এখন এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে রাখবো।
এখন ওই কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দেখুন হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের পরিবর্তে কিন্তু আপনারা রাঁধুনি বা চন্দনীও কিন্তু দিতে পারেন। সাথে একটা তেজপাতাকেও ছিঁড়ে দিয়েছি। এখন ফোড়নটাকে লো ফ্লেমে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। ফোড়ন হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এই যে সবজিটা দুইবার ফোড়ন দিলাম, এতে করে কিন্তু এই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবারে একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে, এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। দু মিনিট রান্না করে নিলাম হাই ফ্লেমে ঢাকা দিয়ে। এবারে ঢাকাটাকে ওপেন করে নিয়ে আমরা যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো হবে। কেউ যদি অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন একটু নাড়াচাড়া করে মিনিট খানেক রান্না করব, তারপর গ্যাসের ফ্লেম অফ করে পরিবেশন করে দেব। এই নিরামিষ ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, আমার এই নিরামিষ হালকা পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।